হ্যালো বন্ধুরা, আপনারা যারা পাঁচটি, দশটি অথবা বিশটি মুরগি লালন পালন করেন, আপনারা সবাই জানেন যে মুরগির সচরাচর কিছু রোগবালাই হয়। তার মধ্যে কমন দুটি রোগ হচ্ছে মুরগির পায়খানার সমস্যা, আরেকটি হচ্ছে মুরগি ঝিমানো। এই রোগ দুটি মোকাবেলা করা অনেকটাই সহজ, যা আপনারা জানেন না। আজকে আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের পরামর্শ দেব, যেগুলো আপনারা শুনে আপনারা মুরগির চিকিৎসা করতে পারবেন নিজেরা নিজেরাই। আশা করি বাইরে থেকে কোনো ঔষধ কেনার দরকার পড়বে না। আজকে যেটা দেব ডাইরেক্ট ঘরোয়া পদ্ধতিতে এই রোগ আপনি ঠিক করতে পারবেন। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। চুনা পায়খানা অথবা যে সবুজ পায়খানা বা রক্ত আমাশা বা রক্ত পায়খানা হলে সর্বপ্রথম যে আপনি যেটা করবেন মুরগির, সর্বপ্রথম আপনি পেঁপের পাতার রস খাওয়াবেন। পেঁপে পাতার রস অবশ্যই এক লিটার পানিতে দুই থেকে তিন চামচ দেবেন। পেঁপে পাতার রসের সাথে আপনারা রসুন দেবেন। এটা মিক্স করে খাওয়ার পর আপনার পেঁপে পাতার রসটা, যেটা আপনার মুরগির সমস্যা পাতলা পায়খানা, ওটা কিন্তু কেটে যাবে। আর রসুনের ভিতর যেহেতু অ্যান্টিঅক্সাইড আছে, সেহেতু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বাড়বে। তার সাথে দেবেন ভিটামিন সি মানে লেবুর রস। আর এটা দেবেন অবশ্যই এক লিটার পানিতে দুই থেকে তিন চামচ প্রত্যেকটা পেঁপে পাতার রস, তারপর হচ্ছে যে রসুন বাটা বা রসুনের রস, আর তিন নম্বরে হচ্ছে লেবুর রস। এইখানে লেবুর রসের কাজ হচ্ছে, যেহেতু মুরগির ডায়রিয়া হয় তখন তার শরীরে অনেক ক্যালোরি এমন ক্ষয় হয় এবং শরীরটা খুবই দুর্বল হয়ে যায়। শরীরের দুর্বলতা যেন কাটে এর জন্যই লেবুর রস দেওয়া। এটা খাওয়ার যে সিস্টেমটা, এটা হচ্ছে আপনি টানা তিন দিন, এটা টানা তিন দিন খাওয়াবেন। আর পেঁপের রস আপনি খাওয়াবেন দিনে দুইবার, লেবুর রস দিনে দুইবার, অ্যান্ড শেষে রসুন দিনে একবার। হয় রসুনটা দিনে সকালে খাওয়াই দেবেন অথবা বিকালে, তবে সকালে খাওয়ানোটাই উত্তম। এক্ষেত্রে ভরা পেটে এই ওষুধগুলো খাওয়াবেন বা এই বাটাগুলো আপনি খাওয়াবেন, না হলে কিন্তু সমস্যা। খালি পেটে কখনোই ঔষধ খাওয়াবেন না। যদি তাড়াতাড়ি ভালো করতে চান তাহলে আপনি পেঁপের রস আর লেবুর রস দুইটা একসাথে মিক্স করে দুই তিন চামচ এক লিটার পানিতে দেবেন। আর যদি একটু ধীরে ধীরে সুস্থ হয় তাহলে দুই লিটার পানিতে দুই তিন চামচ দিলেই হবে। সকালে রসুন দেবেন, তারপর লেবুর রস আর হচ্ছে যে আপনার যে পেঁপে পাতার রস, এই দুইটা তো সকাল মিক্স করে দেবেনই। সাথে বিকেলবেলা আপনি রসুন বাদে আপনি লেবুর রস আর পেতে পেঁপে পাতার রস দেবেন।
এভাবে যদি দিনে আপনি তিনবার খাওয়ান তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি প্রাথমিকভাবে রোগমুক্ত হবে ইনশাল্লাহ। দুই নম্বর হচ্ছে মুরগির ঠান্ডা কাশি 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 জ্বর, ঝিমানো, পাখা ঝুলে যাওয়া, হা করে শ্বাস নেওয়া, মুরগির এ সমস্যা দূর করার জন্য আপনি খাওয়াবেন আদা, লেবু, রসুন। এই তিনটি মিশ্রণ একসাথে করে দিনে আপনি তিনবার খাওয়াবেন। দিনে দুবার করে মোট তিন দিন খাওয়াবেন। প্রথম দিন দুই দিন, দ্বিতীয় দিন দুই দিন, আর শেষের দিন অথবা তিন দিনের দিন আপনি দুইবারই খাওয়াবেন। আশা করি ভালো একটা ফলাফল পাবেন। এক্ষেত্রে একটা কথাই মাথায় রাখবেন যে প্রাথমিক অথবা ঘরোয়া পদ্ধতিতে সর্বপ্রথম যে আপনারা খাওয়াবেন এটা কিন্তু সর্বপ্রথমেই কাজ করে না। কাজ করতে সময় লাগে বারো থেকে আঠারো ঘন্টা। যে ঘরোয়া পদ্ধতি যে ঔষধ খাওয়াবেন এটা আপনি যে মুরগিকেই খাওয়ান এটা কিন্তু বারো থেকে আঠারো ঘন্টা পর কাজ করে। যেহেতু এখানে সবই ভিটামিন, তো এই ভিটামিনগুলো মানে শরীরের দেহে গিয়ে দেহে গিয়ে অ্যান্টিবডি তৈরি করে, তারপর কার্যকারিতা শুরু করে। অনেকেই ফেসবুকে জানান যে আপনারা বাজার থেকে ওষুধ আনার পর খাওয়ানোর সাথে সাথে কাজ করে, আবার অনেকে বলে যে সাথে সাথে কাজ করে না বা কাজই করে না। এই ক্ষেত্রে যাটা ভালো হয়ে যায় তার আপনার কার্য মানে তার মুরগির কার্যক্ষমতা একটু বেশি, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আর যাটা কাজ করে না ওইটা রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম। তাহলে এটা আপনি এতক্ষণ যা দেখাইলাম এগুলো আপনি যদি খাওয়ান তাহলে একটু সময় লাগে, একটু সময় তো লাগবে, বারো থেকে আঠারো ঘন্টা সময় লাগবে এগুলো সুস্থ হতে। তো ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো হবে। আপনারা যা যা আমি দিয়েছি এটা মেনে করুন, অবশ্যই ঠিক হবে। তিন দিন সময় দিলাম, তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ঠিক হবে। তো লাইক আর সাবস্ক্রাইব করে দিন ভালো লাগলে।